তারা কেমিক্যাল বেচে আজ দীঘায় যাবে, আজকে বোম্বে যাবে, আজকে অন্য কোথাও বেড়াতে যাবে, এই সুযোগ তো তাদের কাছে আছে। তারা কেন জৈব জিনিস বিক্রি করতে যাবে? চাষ যদি বাঁচিয়ে রাখতে হয় আপনার জৈব সাহায্য নিতেই হবে। আজকে চাষির বাড়ি গরু থাকবে না, এটা কিন্তু হতে পারে না। হতে পারে কি বলেন? চাষির বাড়ি গরু থাকবে, তার মলমূত্র বা গোবর সার জমিতে যাবে, এটাই স্বাভাবিক চাষাবাদ। আমি ঠিক বলছি না ভুল বলছি? এছাড়া আমাদের কাছে জৈব পদার্থ মেটানোর আরও একটা সুযোগ এসছে। আপনাদের এখানে প্রচুর কচুরিপানা হয় না? প্রচুরই কচুরিপানা। তাহলে আপনারা যদি ওই ভার্মি কম্পোস্ট পিট মানে কেঁচো সার তৈরি করেন বাড়িতে, তাহলে সেটা দিয়েও আমরা কচুরি মানে জৈব সারের অভাব খানিকটা মেটাতে পারি। সেই কেঁচো চাষ করার কোনো সমস্যা নেই। আপনারা যদি কেঁচো সার, আমাদের সিএডিসি, বেড়াচাপা সিএডিসি, তারা তো কেঁচো সার বিক্রিই করে, মনে হয় দশ বারো টাকা কিলো, তাই তো নিয়মলা? বারো টাকা কিলো নেয়। ওটাও কিন্তু উত্তম মানের জৈব সার। ওটা কেঁচো খায়, কেঁচো খেয়ে পায়খানা করে দেয়, সেইটাই সার, সেইটাই সার। আর ওই কেঁচো কিন্তু আপনার ওই বাড়ির কেঁচো দিয়ে কিন্তু করা যাবে না, বাড়ির কেঁচো অলস, ওরা শীত পড়লে আর কাজ করে না। কিন্তু এই মানে এই কেঁচো আমাদের দুটো তিনটে প্রজাতি আছে, যেমন পেরিওনিস এসকেভিটাস আর হচ্ছে ইউরিলাস ইউজেনি, এরকম তিনটে প্রজাতি আছে যেগুলো আপনার শীত গ্রীষ্ম বর্ষা বারো মাস শুধু খেয়েই যায় এবং বাচ্চা দেয়। মানে রেখারিং কীরকম বাড়ে দেখেন, ওরা তিরিশ দিনের মধ্যেই আবার ডিম পেড়ে দেয়, কেঁচোর ডিম, বুঝলেন? তিরিশ দিনে আমরা পোস্ট অফিসে টাকা রাখলে দশ বছরে বাড়ে, তাই তো? কি ন বছরে বাড়ে। আর শেয়ার বাজারে গেলে আরেকটু হয়তো তাড়াতাড়ি হয়, কিন্তু রিস্কও হয়। কিন্তু কেঁচো যদি আপনি একশো টাকার কেঁচো নিয়ে ফেলেন, পরের মাসে দুশো টাকা, এইরকম লাভ আপনার কে দেবে বলেন তো দেখি? আপনারা ছোট ছোট বাড়িতে পিট করেন, ছোট ছোট পিট না করে আপনি গামলার মধ্যে দিয়ে প্রথমে শুরু করতে পারেন। সেই জৈব পদার্থগুলোকে আপনারা বাড়ির যে কোনো জিনিস, বাড়ির একমাত্র পেঁয়াজ রসুনের খোলাটা এর মধ্যে দেওয়া।